আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গাভীর ওলান ফোলা রোগ অর্থাৎ mastitis রোগ এ সম্পর্কে। এ রোগটি মূলত দুধ দহন সময় হয়ে থাকে এবং গর্ভবতী গাভীরও হতে পারে। ওলান ফোলা রোগটি কেন হয়, এর লক্ষণ এবং চিকিৎসা ইত্যাদি বিষয়ে আলোচনা করব আজ। তাই ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। গরুর ওলান ফোলা রোগটি মূলত স্ট্রেপ্টোকক্কাস জেনাস নামক ব্যাকটেরিয়া, ফাঙ্গাস ও মাইক্রোপ্লাজমা দ্বারা আক্রান্ত হলে ওলান ফোলা নামক রোগ হয়ে থাকে। এছাড়াও অন্যান্য কারণগুলোর মধ্যে রয়েছে অস্বাস্থ্যকর স্যাঁতসেঁতে বাসস্থানে গাভী বসবাস করলে ওলান ফোলা রোগ হয়ে থাকে। বাটে অথবা ওলানে কোনোভাবে আঘাত লাগলে ওলান প্রদাহ হয়ে থাকে, ওলানে দুধ জমাট বেঁধে থাকা ইত্যাদি কারণে রোগ জীবাণু সংক্রামিত হয়ে এ রোগের সৃষ্টি হতে পারে। লক্ষণ: অতি তীব্র রোগের ক্ষেত্রে দুধ উৎপাদন বিশেষ পরিবর্তন লক্ষণীয় হয়ে থাকে, যেমন দুধ পাতলা ও কিছুটা জমাট বাঁধা হয়ে থাকে। এছাড়াও ওলান লাল হয়ে ফুলে যায়, গরম হয়, প্রাণী ব্যথা অনুভব করে ও শরীরের তাপমাত্রা বেড়ে যায়, অর্থাৎ শরীরে জ্বর চলে আসে। এছাড়াও ক্ষুধামন্দা, অবসাদ ভাব, জ্বর ইত্যাদি উপসর্গগুলো দেখা যায়। রোগ দীর্ঘস্থায়ী হলে দুধের পরিমাণ কমে যায় এবং ক্রমান্বয়ে দুধ ছানার মতো ছাকা ছাকা হয়ে বের হয়। এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই আক্রান্ত পশুকে সুস্থ পশু থেকে আলাদা করে রাখতে হবে এবং গরুর ঘরের পরিবেশ শুকনো এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কোনোভাবে স্যাঁতসেঁতে মেঝেতে গরুকে রাখা যাবে না, কারণ দুধ দহন অবস্থায় গরুর বাট ঝুলে যায় এবং এই সময় গরুর বাট দিয়ে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস ভিতরে ঢুকে এই ধরনের সমস্যা হতে পারে, যার জন্য অবশ্যই গরুর মেঝে শুকনো এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। চিকিৎসা: ডোমেস্টিক প্লাস পাউডার, এটা পঁচিশ থেকে তিরিশ গ্রাম করে দৈনিক দুইবার খাওয়াবেন, পাঁচ থেকে সাত দিন পর্যন্ত খাওয়াবেন। পাঁচ থেকে সাত দিন পর্যন্ত খাওয়ালে এই রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এটা দুধ দহন অবস্থায় খাওয়াতে পারবেন এবং গর্ভবতী গাভীকেও খাওয়াতে পারবেন। যদি রোগ দীর্ঘস্থায়ী হয়ে থাকে, ওলানে অতিরিক্ত ফুলে যায়, ব্যথা অনুভব হয় এবং জ্বর চলে আসে, সেক্ষেত্রে এই ওষুধের পাশাপাশি অ্যান্টিবায়োটিক ইনজেকশন, সেফট্রিয়াক্সন এবং অ্যান্টিহিস্টামিন দেওয়া লাগতে পারে। সেক্ষেত্রে অবশ্যই একজন পশু চিকিৎসক পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করে ইনজেকশনগুলো করাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।